আর তৃণমূল কংগ্রেসের স্লোগান হলো লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমি আশাবাদী যে আমরা ভালো রেজাল্ট করব। বিকল্প হিসেবে তৃণমূল কংগ্রেসকে মানুষ চাইছে। আসামে সব কংগ্রেসের নেতারা আজকে বিজেপিতে ঢুকে যাচ্ছে।
ওনার আসার উদ্দেশ্যটা?
আমরা আজকে হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় এসপি ম্যাডামকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আমাদের দুজন সক্রিয় কর্মী, হ্যাঁ, চুনিলাল রি আর আব্বাস উদ্দিন, যারা আমাদের মোহনপুর ব্রেনি ব্রিজ বাগানের কাজ করছিল তৃণমূল কংগ্রেসের, এদেরকে বিজেপির কিছু কর্মীরা মারধর করেছে। আর এত বাজেভাবে মেরেছে, এটা attempt to murder case হয়েছে। ওদের আব্বাসের মাথায় ব্লাড ক্লটিং হয়ে গেছে, আর চুনিলালের ডান পা দুটো হাড্ডি ভেঙে দিয়েছে। তো আমরা এসপি ম্যাডামের কাছে এটা দাবি রেখেছি যে যেখানে একজন অ্যারেস্ট হয়েছে, বাকিদের অ্যারেস্ট করার জন্যে, এবং কোনো অবস্থাতেই এই ধরনের পলিটিক্যাল, রাজনৈতিক আক্রমণ যেন আগামী দিনে হয় না, কারণ লোকসভা নির্বাচন চলে আসছে। এবং আমরা এসপি ম্যাডামকে এটাও বলেছি যে আমরা চাই লোকসভা নির্বাচন শান্তিভাবে হবে, এটা গণতন্ত্রতে জনসাধারণ সিদ্ধান্ত নেবে কাকে ভোট দিবে। কিন্তু বিজেপির এই গুন্ডাগর্দি, বিজেপির গুন্ডাদের আমি বলে দিতে চাই যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, হ্যাঁ, আমরা কোনো অবস্থাতেই ওদের গুন্ডাগর্দির সামনে মাথা নত করব না। আমাদের পুরো বিশ্বাস রয়েছে এই জেলার আইনি ব্যবস্থার উপরে, এবং আমরা এই কেসের শেষ দেখে ছাড়বো। আর আমি আমার যারা পরিবারের লোক রয়েছে, চুনিলাল রি আর আব্বাস উদ্দিনের পরিবারের যারা রয়েছে, ওদেরকে আমি কথা দিচ্ছি যে ওদের চিকিৎসার দায়িত্ব আমরা নিব। এবং এসপিও বলেছেন যে একটা গভর্নমেন্টের কম্পেনসেশনের একটা কি থাকে, ওটা আমাদের সাহায্য করবেন। কিন্তু বিজেপিকে আমি এখানে চেতাবনী দিচ্ছি যে আপনাদের সরকার হতে পারে, আপনাদের প্রশাসন হতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসকে দুর্বল ভাববেন না, কারণ আমরা মাঠে লড়াই করব এবং জনসাধারণের উপরে বিচারটা ছেড়ে দিবেন, ওরা কাকে ভোট দেবেন। এই ধরনের ভায়োলেন্স আমি মনে করি বরাকের রাজনীতিতে কোনোদিন হয়নি আর হওয়া উচিতও না।
তৃণমূলের উপর আক্রমণ কেন হয়েছে এই ভোটের আগে?
তৃণমূলের উপরে আক্রমণ হয়েছে কারণ আজকে বিজেপির বিরুদ্ধে কোনো দলই মাঠে নেই। আর তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা গ্রাম অঞ্চলে মণ্ডলের বুথের সভা করছে। এই কাজটা দেখে বিজেপি ভয় পেয়ে আমাদের উপরে আক্রমণ করছে। আর দেখেন, বাকি যে দলগুলা মাঠে আছে, ওদের তো বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা সবাই বুঝে নিয়েছে। তো মারার সময় তৃণমূল কংগ্রেসকেই মারবে। বাকি সব দল
পশ্চিমবঙ্গে কিন্তু আপনারা এটা অনেক অভিযোগ করেছে বিজেপি, পশ্চিমবঙ্গে ভায়োলেন্স তৃণমূলরা জড়িত, তৃণমূল কর্মীরা। তো
পশ্চিমবঙ্গে বিজেপি এগুলোকে কেন ইস্যু করছে? কারণ যারা বলছে 400 পার, ওরা 250 ক্রস করবে না, ওরা 250 ক্রস করবে না। ওরা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবার ক্ষমতা রাখে না, তাই বলে বিজেপির নাটক করছে। যাদের দেশের প্রধানমন্ত্রী রয়েছে, দেশের গৃহমন্ত্রী রয়েছে, আমি ওদেরকে জিজ্ঞেস করতে চাই, বিজেপির যে দালালরা রয়েছে, ব্রিজভূষণ, ওদেরকে অ্যারেস্ট করেছে? বিজেপি করতে পারেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেখানে অন্যায় হয়েছে উনি অ্যারেস্ট করেছেন। তারপরে বিজেপিকে বলবো যে আপনারা বিধবার কান্না কানবেন না, জনসাধারণের সামনে গিয়ে ভোট চান, বিচার হবে 24-এ।
আসামে কতটি আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা আছে তৃণমূল কংগ্রেস?
আমরা 5টা সিট শর্টলিস্ট করেছি এবং আগামী 5 তারিখ ডেরেক ওব্রায়েন আমাদের সাংসদ আসবেন গুয়াহাটিতে। আমরা একটা সভার মাধ্যমে আমাদের স্টেট প্রেসিডেন্ট রিপুন বোরাজিকে নিয়ে আলোচনা করে কোন সিটে দাঁড়াবো সিদ্ধান্ত নিয়ে 6 বা 7 তারিখের মধ্যে আমরা প্রকাশ্যভাবে জানিয়ে দিব। আমরা চাইছি আমরা যেখানে যেখানে আমাদের সংগঠন রয়েছে ওইখানে দাঁড়াতে। তো সম্ভাবনা আছে 3টার থেকে 4টা সিটে তৃণমূল প্রতিদ্বন্দ্বিতা করবে।
রুট লেভেলে তৃণমূল কি এবার শক্তি বাড়াচ্ছে, বিশেষ করে গ্রামাঞ্চলে আপনি চষে বেড়াচ্ছেন?
হ্যাঁ, দেখেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রত্যেকটা গ্রামে আছে। লাস্ট প্রায় 12 দিন থেকে হাইলাকান্দি আর করিমগঞ্জের আমরা বুথ কমিটিগুলা কাজ করছে, বুথ কমিটি গঠন করার কাজ চলছে। আর আমি এটাও বললাম, এটা একটা নতুন দল, এটা অস্বীকার করলে চলবে না। আজকে যে সিস্টেমটা বিজেপির আছে বা কংগ্রেসের আছে, এত পুরানো দুটো দল আমাদের নেই, কিন্তু সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে এগিয়ে আসছে, কেন এগিয়ে আসছে? যে বিজেপির বিকল্প নেই। আজকে আসামে সব কংগ্রেসের নেতারা আজকে বিজেপিতে ঢুকে যাচ্ছে। আজকে এইউডিএফ আর বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা প্রত্যেকেই বুঝছে। বিকল্প হিসেবে তৃণমূল কংগ্রেসকে মানুষ চাইছে এবং গ্রামের আর শহরের সাধারণ মানুষ এগিয়ে আসছে যে ম্যাডাম আমরা বিকল্প চাই। আর তৃণমূল কংগ্রেসের স্লোগান হলো লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমি আশাবাদী যে আমরা ভালো রেজাল্ট করব।
রাহুলদা, অনুপমদা, গাড়িটা ঘুরে যাও, ওদিকে নেমে যা।